অনাদি বাবা জলেশ্বরের অন্নকূট উৎসবকে ঘিরে উপচে পড়া ভিড় জয়পুরে। গ্রামীণ হাওড়ার জয়পুর থানার অন্তর্গত জয়পুর গ্রামের ঐতিহ্যবাহী অনাদি বাবা জলেশ্বরের মন্দির। আর সেই অনাদি বাবা জলেশ্বরের মন্দিরে বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও অন্নকূট মহোৎসবের আয়োজন করা হয়েছিল। আর যে উৎসবে সকাল থেকে উপচে গড় পড়া ভিড় জয়পুর শিবতলায়। আর এই অন্নকূট উৎসবকে ঘিরে গোটা গ্রাম কার্যত উৎসবের চেহারা নিয়েছে। সরাসরি সেই ছবি জাগরণ বাংলা নিউজের পর্দায় আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমাদের প্রতিনিধি সৌরভ মণ্ডল উপস্থিত রয়েছে ঘটনাস্থল থেকে, কি জানাচ্ছে সৌরভ, আসুন শুনে নেওয়া যাক ওনার মুখ থেকে। দেখতে থাকুন পুরো প্রতিবেদন।
দেখো পায়েল, এই মুহূর্তে জয়পুর সাধনা সমিতি অর্থাৎ শিব সমিতির যে অন্নকূট উৎসব চলছে সেই ছবি আমি তুলে ধরার চেষ্টা করছি জাগরণ বাংলা নিউজের পর্দায়। এই এই যে বিশাল উপচে পড়া ভিড়, সকাল থেকেই কিন্তু একটা লম্বা লাইনের ছবি আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম। এবং এই যে এখন বর্তমানে দেখুন আশেপাশের তিরিশ থেকে চল্লিশটা গ্রামের মানুষ এবং শুধু এটা না, দেখুন দূর দূরান্ত থেকে একদম বিশাল আকার, প্রায় এক কিলোমিটারের ওপরে লাইন পড়েছে। এবং এই যে বাবার অন্ন ভোগ গ্রহণ করতে কিন্তু প্রতি বছরের মতো এবছরও মানুষের যে উপচে পড়া ভিড়, সেই অনাদি বাবা জলেশ্বরের মন্দিরের সামনে থেকে আমি সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। এবং এই যে মহাভোগ গ্রহণ করার জন্য কিন্তু যারা এসছেন তারা কিন্তু প্রায় ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে কিন্তু বাবার অন্ন ভোগ গ্রহণ করার জন্য বলা চলে ওয়েট করছেন এবং সেই ভোগ গ্রহণ করেই তারপরেই বাড়ি ফিরছেন তারা। আর এই গ্রামীণ হাওড়ার ঐতিহ্যবাহী এই অন্নকূট উৎসবে কিন্তু মানুষের যে ভিড়, দুদিনব্যাপী একটা অন্নকূট উৎসব হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, রক্তদান শিবির হয়। তার পাশাপাশি এই যে মানুষের ব্যাপক একটা উন্মাদনা, একটা গোটা গ্রাম কিন্তু কার্যত একটা উৎসবের চেহারা নিয়েছে। সরাসরি সেই ছবি আমি তুলে ধরার চেষ্টা করছি পায়েল।